আসসালামু আলাইকুম, Basic to advance web hacking and bug bounty hunting কোর্সে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি রাহাত। এ পর্বে আমরা কীভাবে HackerOne-এর মধ্যে কোনো একটা প্রোগ্রামে যদি বাগ পেয়ে থাকি সেটি কীভাবে রিপোর্ট করতে হয় সে প্রসেসটি দেখব। সো চলুন HackerOne-এ এখান থেকে আমরা চলে যাই ভিডিপি প্রোগ্রামে, যেখানে আমরা একটি প্রোগ্রাম চুজ করে সেই প্রোগ্রামের মধ্যে বাগ সাবমিট করব। KKR VDP open করছি। দেন এখানে দেখতে পাচ্ছেন একদম টপে submit report নামের একটি পিঙ্ক কালারের বাটন রয়েছে, এটিতে ক্লিক করি। এখানে একটি পপ আপ দেখতে পাচ্ছেন, KKR VDP requires you to enable two factor authentication. আমাদেরকে যদি কোনো রিপোর্ট সাবমিট করতে হয় অবশ্যই আমাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি এনেবল থাকতে হবে। সো আমরা এখানে সেট আপে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটিতে ক্লিক করি। এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। আপনাদের সরাসরি এই ইন্টারফেস আনবে না, এর আগে আপনাদের ফোনের OTP ভেরিফিকেশনটি চাইবে, আপনারা সেটা করে নেবেন। আমি অলরেডি সেই প্রসেসটি কমপ্লিট করেছি। এবার এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ডিসেবল যেটি দেখতে পাচ্ছেন এটিকে আমাদের ইনেবল করতে হবে। সো তার জন্য ডান দিকে টার্ন অন দেখতে পাচ্ছেন একটি বাটন, সেই বাটনে ক্লিক করবেন। দেন আপনাদের মোবাইলের মধ্যে দুটো অ্যাপস যে কোনো একটি থাকতে হবে। এই দুটো অ্যাপের মধ্যে গুগল অথেন্টিকেটর অথবা ডুও মোবাইল। আমি গুগল অথেন্টিকেটরে আপনাদের সাজেস্ট করবো। সো আপনারা গুগল অথেন্টিকেটরটি ডাউনলোড করে নেবেন। দেন এই কিউআর কোডটি সেখানের মধ্যে স্ক্যান করবেন। আমি স্ক্যান করে নিচ্ছি। স্ক্যান করে নেওয়ার পর দেখতে পাবেন একটি কোড শো করছে, সাথে আপনাদের অ্যাপসের মধ্যে ডান দিকে কোডের সাথে ডান দিকে একটি ব্লু সার্কেল ধীরে ধীরে কমপ্লিট হচ্ছে বা শেষ হয়ে যাচ্ছে। তো সেটা একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনাদের টাইমিং। সো এখান থেকে HackerOne-এর মধ্যে নেক্সটে ক্লিক করবেন। দেন এই কোডগুলোকে কপি করে রেখে দিবেন। আমি আপাতত আমার দরকারের জন্য একটি কোডকে কপি করে রাখলাম আমাদের ভেরিফিকেশনটি এনেবল করার জন্য। কপি করলাম, দেন নেক্সটে চলে যাব। এবার এখানের মধ্যে আমাদের কোডটি দিতে হবে। কোডটি আমরা তখনই দেবো, আগে আমাদের পাসওয়ার্ডটি আমরা দিয়ে নিই। আমাদের পাসওয়ার্ড বড় তো, সো আমরা আগে এটি দিয়ে নিই। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ব্যাকআপ কোড যেটি কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করি। এবার এখানে আমাদের সেই গুগল অথেন্টিকেটর অ্যাপসের মধ্যে যে কোডটি দেখতে পাচ্ছিলাম না সেটি এখানের মধ্যে দিব। সো দেওয়ার আগে একটি জিনিস খেয়াল রাখবেন কি, যেন ফুল সার্কেলটা একদম টোটালি ব্লু থাকে, হোয়াইট যেন না থাকে বা হাফ যেন না থাকে। সো যতক্ষণ পর্যন্ত এটা ফুল না হয় ততক্ষণ অপেক্ষা করবেন। ফুল হওয়ার পর 597 বা আপনাদের যে কোড সেটি দিয়ে দিবেন। এরপর সেভে ক্লিক করবেন, তাহলে আমাদের ভেরিফিকেশনটি এনেবল হয়ে যাবে। কিছুক্ষণ টাইম নেবে, আমরা একটু অপেক্ষা করি।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি এনেবল হয়ে গিয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন সেশনস, আপনাদের অ্যাকাউন্টে কে কে লগ ইন করেছে তা দেখতে পাবেন। তো এতটুকু গেল আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি এনেবল করার প্রসেসটি। এবার চলুন কীভাবে রিপোর্ট সাবমিট করতে হয় সেই প্রসেসটিতে যাই। আমরা অপরচুনিটিস ট্যাবে যাব, আবার ভিটিপি থেকে আমাদের প্রোগ্রামটি চুজ করে নেব যে প্রোগ্রামে রিপোর্ট সাবমিট করতে যাচ্ছি। আমি কেকের ভিটিপি ওপেন করলাম, দেন সাবমিট রিপোর্টে চলে গেলাম। একটু নিচে আসলে দেখতে পাবেন অ্যাসেট নামের একটি ট্যাব রয়েছে। এখন আপনারা এখানে অ্যাসেট কি সেট করবেন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনারা kkr.com নামের একটি ডোমেইনের সাবডোমেইনে একটি বাগ পেয়েছেন, তো সেই সাবডোমেইনটি এই অ্যাসেটসের মধ্যে নেই। সেক্ষেত্রে আপনারা সেই ডোমেইনটিকে, অর্থাৎ যেই সাবডোমেইনের মেইন ডোমেইন, রুট ডোমেইন, সেই ডোমেইনটিকেই সিলেক্ট করে দেবেন। যেমন ধরুন আমরা কি domain.kkr.com পেয়েছি, এটির মেইন ডোমেইন হচ্ছে kkr.com, তো আমরা এখান থেকে kkr.com select করব। অথবা যদি আপনাদের সেই ডোমেইনটি domain.kkr.com বা সেই সাবডোমেইনটি যদি অ্যাসেটসের মধ্যে থাকে, যেমন এখানে portal.kkr.com রয়েছে, তো আপনারা সেই সাবডোমেইনটিকেই সরাসরি সিলেক্ট করে দিতে পারেন। কিন্তু যদি সাবডোমেইনটি এখানের মধ্যে অ্যাসেটসের মধ্যে না থাকে, সেক্ষেত্রে আপনারা মেইন ডোমেইনটিকেই সিলেক্ট করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। তো আমি এখানে kkr.com select করলাম। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন উইকনেস নামের একটি ট্যাব। এই উইকনেসের মধ্যে আপনারা যে বাগ পেয়েছেন সেই বাগের নামটি এখানে লিখবেন। যেমন আমি যদি ওপেন রিডিরেক্ট বাগ পেয়ে থাকি তো আমি লিখব ওপেন রিডিরেক্ট, তো ওপেন রিডিরেক্ট বাগ এখানে চলে আসবে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অথবা যদি আপনারা এক্সএসএস পান তো এক্সএসএস লিখবেন। এখানে বিভিন্ন ধরনের এক্সএসএসের ভেরিয়েন্ট দেখাচ্ছে, আপনারা যে এক্সএসএসটি পেয়েছেন, ডম এক্সএসএস হতে পারে, রিফ্লেক্টেড এক্সএসএস হতে পারে অথবা স্টোরেড, আপনারা সেটিকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে ওপেন রিডিরেক্ট রাখছি। তারপর নিচে একটু আসলে দেখতে পাবেন সার্ভেরিটি, এটা অপশনাল যদিও, তবুও আমরা এটি দেব অপশনাল। এখানে আমাদের সার্ভেরিটি হচ্ছে আপনার বাগের ক্ষতিকরের প্রভাবটি, আপনার বাগটি কতটুকু ক্ষতিকর তা এখানে আপনারা বলে দিতে পারবেন। যেমন আপনার বাগটি যদি অ্যাকাউন্ট রিলেটেড বা অ্যাকাউন্ট টেকওভার রিলেটেড হয়ে থাকে তো আপনারা সেটিকে হাই অথবা ক্রিটিক্যালের মধ্যে রাখতে পারেন। অথবা যদি হয়ে থাকে মিড লেভেলের বাগ, যেমন এক্সএসএস হতে পারে, সেটি ডম বেসড এক্সএসএস অথবা রিফ্লেক্টেড এক্সএসএস অথবা স্টোরেড এক্সএসএস, তো আপনারা সেটিকে মিডিয়ামে রাখতে পারেন। এরপর যদি আপনাদের বাগ একদম লো হ্যাঙ্গিং রিলেটেড হয়, যেমন ওপেন রিডিরেক্ট অথবা সেন্সিটিভ ইনফরমেশন ডিসক্লোজার, তো সেগুলোকে আপনারা লো এর মধ্যে রাখবেন। আমরা সিভিএসএস এটিকে বাদ দেব। আমি ওপেন রিডিরেক্ট যেহেতু একটি লো হ্যাঙ্গিং বাগ, তো আমি এটিকে লোতে রাখলাম। দেন চলে যাব এই টাইটেলের মধ্যে বা প্রুফ অফ কনসেপ্ট ট্যাবের মধ্যে। প্রুফ অফ কনসেপ্ট ট্যাবের মধ্যে আপনাদেরকে বেশি একটু খেয়াল রাখতে হবে। আপনাদের এখানে যে টাইটেল দেখতে পাচ্ছেন না, এখানের মধ্যে একটু নিচে দেখতে পাচ্ছেন কি লেখা আছে, a clear and concise title includes the type of vulnerability and the impacted assets. এখানের মধ্যে আমাদের দুটো জিনিস উল্লেখ করতে হবে, এক হচ্ছে ভালনারেবিলিটির নাম আর এক হচ্ছে ইমপ্যাক্টেড অ্যাসেট, অর্থাৎ কোন অ্যাসেটটি ইনফেক্টেড বা কোন ডোমেইনের মধ্যে আপনারা পেয়েছেন সেটি। তো ধরুন আমি ওপেন রিডাইরেক্ট বাগ পেয়েছি, আমি পেয়েছি domain.kkr.com। So আমরা লিখব open redirection found on domain.kkr.com। তো এভাবে লেখার পর একদম ক্লিয়ার রাখবেন যাতে করে সহজে বোঝা যায়। তো এটি লেখার পর এতটুকুতে আমাদের কমপ্লিট। দেন চলে যাব ডেসক্রিপশন ট্যাবে। এবার ডেসক্রিপশন ট্যাবের মধ্যে আপনাদেরকে সামারি দিতে হবে, স্টেপ টু রিপ্রোডিউস কীভাবে বাগটি পেয়েছেন সেটি দেখাতে হবে এবং সাপোর্ট ম্যাটেরিয়ালস। আমরা এক্ষেত্রে সাহায্য নেব চ্যাটজিপিটি এর। তো চ্যাটজিপিটিকে যদি আপনি বলেন write a report for open redirect bug HackerOne, তো আমাদেরকে দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট সামারি দিয়েছে একটি। আমরা এখান থেকে সামারিটি কপি করি, দেন এখানের মধ্যে সামারির জায়গায় বসিয়ে দেব। এটি ডিলিট করবেন, এগুলো কিন্তু আপনার লেখাগুলোকে সুন্দর করার জন্যই তারা দিয়ে দিয়েছে। তো open redirect vulnerability was found on targeted website. এখানে টার্গেটেড ওয়েবসাইটের মধ্যে আপনাদের সেই ডোমেইনটি দেবেন on the domain.kkr.com। তারপর এখানের মধ্যে কী বলেছে দেখুন, the flawed potentially allow to hacker, যা যা বলা আছে তা তো আপনারা বুঝিয়ে নেবেন আপনারা। তারপর চলে যাবেন স্টেপ টু রিপ্রোডিউসের মধ্যে। এই স্টেপ টু রিপ্রোডিউসটি একটু বেশি লক্ষ্য রাখতে হবে। এখানের মধ্যে প্রত্যেকটি প্রসেস আপনাদেরকে বলে দিতে হবে কিভাবে এই বাগটি পেয়েছেন। যেমন আমি যদি ইউটিউবে যে ওপেন রিডাইরেক্ট বাগটি আছে আমি যদি আপনাদেরকে দেখাই, ধরুন কোন একটি বাগ, সরি কোন একটি ভিডিও ওপেন করলাম, এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে অনেকগুলো লিঙ্ক দেখতে পাচ্ছেন, তাই না? এবার আমি যদি কোনো একটি লিঙ্ককে কপি করি এবং একটু নোটপ্যাড ওপেন করে সেখানে লিঙ্কটি ওপেন করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন youtube.com/redirect, তাই না? এরপর একদম লাস্টের দিকে আমাদের সেই রিডিরেক্টের ইউআরএল এর প্যারামিটার দেখতে পাচ্ছেন। তো আমি চাচ্ছি আমার evil.com এর মধ্যে যাতে রিডিরেক্ট করা, সো http://evil.com। এবার যদি আমি লিঙ্কটিকে কপি করি এবং ব্রাউজারে পেস্ট করি, তাহলে আমাদেরকে evil.com এ নিয়ে যাচ্ছে। ডোমেইনটি কিন্তু আমাদের মেইন ডোমেইনটি কিন্তু youtube.com, তাই না? রিডিরেক্ট করছে কোথায়? এই যে evil.com এ। সো আমরা এখানের মধ্যে প্রথমত লিখব যে এভাবে open a video of YouTube বা যে কোনো একটি লিখবেন, আপনি কিভাবে বাগটি পেয়েছেন সেটি আর কি।
Open video of any YouTube channel, তারপর লিখবেন দ্বিতীয় নাম্বারে, then go to the description box and find বা and copy any social media link. Then তারপর আমরা যে মডিফাই করেছি না, তারপর লিখবেন then modify the redirection value, অর্থাৎ আমাদের যেই ভ্যালুটি রয়েছিল লাস্টের ইউআরএলটি সেটি। তারপর আরেকটি পয়েন্ট অ্যাড করতে পারেন, যেমন 1 দিয়ে অথবা যতটুকু পয়েন্ট হয় আপনার 5, আমরা 4 দিই। 4 দেওয়ার পর সেটিকে একটু স্পেস দিবেন বা আপনার মতো করে যে কোনো একটি দিয়ে দেন এখানে লিখবেন নেক্সট স্টেপ, আপনার এভাবে এগিয়ে যাবেন। দেন ভিজিট, দেন কপি, এতটুকু এভাবে সাজিয়ে লিখবেন আপনারা আপনাদের মতো করে আপনাদের বাগটি কিভাবে কি পেয়েছেন বা কিভাবে সেই বাগটিকে ওই যে প্রোগ্রামের অডিট আছে উনিও পাইতে পারেন, সেটি আপনারা এখানে বলে দেবেন সুন্দর করে স্টেপ টু রিপ্রোডিউস। তো বলে দেওয়ার পর এখানের মধ্যে সাপোর্টিং ম্যাটেরিয়ালস হচ্ছে কোন একটি স্ক্রিনশটস বা অ্যাটাচমেন্ট যেগুলো আছে সেগুলো। আপনার অ্যাটাচমেন্ট কীভাবে অ্যাড করবেন আমি দেখাচ্ছি। এই যে ড্রাগ অ্যান্ড ড্রপ দেখতে পাচ্ছেন না, এখানে ধরুন আপনি যে বাগটি পেয়েছেন সেটির একটি ভিডিও তৈরি করবেন, কীভাবে কি পেয়েছেন সেই ভিডিওটি আপনার এখানের মধ্যে আপলোড করে দেবেন। তারপর এখানের মধ্যে কোনো একটি স্ক্রিনশট অ্যাড করতে পারবেন অ্যাটাচমেন্টের মধ্যে, অথবা সেটি যদি ভিডিও হয় তো ভিডিও অ্যাড করে দেবেন। ডট লিখলে আপনাদের অ্যাটাচমেন্টের নামটি চলে আসবে। তো এইবার এখানে ইম্প্যাক্ট ট্যাব দেখতে পাচ্ছেন। এখন আমাদের কাজ হচ্ছে ইম্প্যাক্ট ট্যাবের মধ্যে সেই বাগের ক্ষতিকর দিকটি উল্লেখ করে দেওয়া। যেমন আমরা চ্যাটজিপিটিকে বলেছিলাম না আমাদেরকে একটি সম্পূর্ণ রিপোর্ট লিখে দিতে, তো ইম্প্যাক্টের মধ্যে দেখছেন ইম্প্যাক্ট লিখে দিয়েছে, এই ইম্প্যাক্টটি কপি করে আপনারা চাইলে দিয়ে দিতে পারেন।
এভাবে এখানের মধ্যে বলে দিয়েছে, দেখুন, an attacker could use this vulnerability, অর্থাৎ এই বাগটি ব্যবহার করে অন্যান্য ব্যক্তিরা কী করতে পারে সেই কথাটি হচ্ছে এই ইম্প্যাক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রিভিউ দেখতে পারবেন আপনাদের বাগের, যে আপনাদের বাগটি কেমন দেখাবে, আপনাদের রিপোর্টটি কেমন দেখাবে। সরি, আমার স্পেলিং মিস্টেক হচ্ছে। তো আপনারা এখানে বলে দেবেন সব কিছু। এতটুকুই আমাদের রিপোর্ট লেখার কাজ। আপনারা এগুলো সুন্দর করে একটু সাজাবেন, বুঝছেন? এই যে স্টেপ টু রিপ্রোডিউস, তারপর আপনাদের যে পিওসি ভিডিও যেটি হবে, অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা যেন ভিডিও দেন, কারণ ভিডিওতে বুঝতে সুবিধা হয়। তো আপনারা ভিডিও দিবেন, একদম মিউট করে, একদম সব কিছু সাউন্ডটি মিউট করে রাখবেন, তারপর একটি ভিডিও দিবেন, ভিডিওটি আপলোড করে দেবেন। এরপর submit রিপোর্টে ক্লিক করবেন। তারপর একদিন, দুই দিন বা এক সপ্তাহ সময় নেবে ভিডিও তারা দেখবে, তারপর সকল আপনার রিপোর্টটি পড়বে, সব কিছু দেখবে, তারা সেই স্টেপটা রিপ্রোডিউস ফলো করে তারা আবার রিপ্রোডিউস করার চেষ্টা করবে, তারপর তারা রিপ্লাই দিবে। এরপর আপনার কাছে হয়তো আরও ইনফরমেশন চাইতে পারে, তো সেগুলো আপনারা দেখে নেবেন ভালোভাবে, বোঝার চেষ্টা করবেন তারা কী চায় তা ফুলফিল করার চেষ্টা করবেন, অথবা তারা যদি কোথাও বুঝতে না পারে আপনারা সেটি বুঝিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।